কাছাড়ের গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম গ্যামন সেতু। গ্যামন সেতুতে টাকা নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে ওভারলোডেড ট্রাক। পুলিশের একাংশের বিরুদ্ধে উঠছে ঘুষ নেওয়ার অভিযোগ। সাংবাদিকদের স্টিং অপারেশনে ধরা পড়ল দুর্নীতির ছবি। যেখানে প্রশাসনের নির্দেশ 40 টনের বেশি যান চলাচলের নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে নিয়ম বহির্ভূতভাবে 65 থেকে 70 টন ওজনের ওভারলোডেড ট্রাক পারাপারের জন্য পুলিশ ঘুষ নিচ্ছে বলে অভিযোগ। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থ। প্রদীপ্ত, পুলিশের বিরুদ্ধে ঘুষ নিয়ে ওভারলোডেড ট্রাক পারাপারের অভিযোগ রয়েছে গ্যামন সেতুর উপর দিয়ে, ঠিক কি জানা যাচ্ছে, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
হ্যাঁ দীপর্ণা, এই গ্যামন সেতুর যে আবার রিকনস্ট্রাক্ট করার পর শুরু হয়েছিল এই মাসের 15 তারিখ থেকে। 15 তারিখ প্রথম দুদিনের জন্য ছোট গাড়ি চলাচল করতে দেওয়া হয়েছিল, তারপর 3 দিন পর বড় গাড়িগুলোকে ছাড়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু নিয়ম নীতি বেঁধে দেওয়া হয়েছিল 40 টন যাবে। কিন্তু যেদিন থেকে বড় গাড়ি চলা শুরু হয়েছে, দিনের বেলা তো রাতের বেলা তো বটেই, দিনের বেলাতেও বড় ওভারলোড গাড়িগুলো অনেক যাচ্ছে। তো অনেক অনেক মানে সাংবাদিকরা, আমাদের এই অঞ্চলের সাংবাদিকরা এসব ব্যাপারে খোঁজ খবর নিতে নিতে দেখেছেন যে একটা বিশেষ চক্র এর পেছনে কাজ করছে। এবং গতকালকে সাংবাদিকদের একটা টিম দিনের বেলাতেই katigorah গ্যামন সেতুর পাশে, যেখানে পুলিশ আধিকারিকরা, পুলিশরা যেখানে পাহারা দিয়ে এই ট্রাকগুলোকে দেখেন, ওজন দেখার কথা, সেখানে দেখা যায় একজন পুলিশ কর্মী katigorah থানার, উনি কাগজের আড়ালে টাকা নিচ্ছেন। সেটা এই মুহূর্তে বিরাট ভাইরাল হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে নিচুতলার পুলিশ হয়তোবা টাকা নিয়েছেন, কিন্তু উপরতলার কোনো নির্দেশ না থাকলে বা কোনো কিছু না থাকলে এভাবে কি নেওয়া যায়? সবচেয়ে বড় কথা হচ্ছে এতে গ্যামন সেতুর উপর একটা বিরাট চাপ পড়ছে। মাত্র কয়েকদিন আগে 3.75 কোটি টাকা খরচ করে গ্যামন ব্রিজটা রিকনস্ট্রাক্ট করা হলো, কিন্তু কিছু সংখ্যক সিন্ডিকেট বাসদের জন্য এই গ্যামন সেতু আবারও ভেঙে যেতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে এই ভাইরাল হওয়ার পর, এই পুলিশ কর্মী ভাইরাল হওয়ার পর টাকা নেওয়ার দৃশ্যটা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের টনক নড়েছে। কাটিগড়ার ওসি জোসিফ কেইবম সেই পুলিশ কর্মীকে ডেকেও পাঠিয়েছেন। আমরা জানতে পেরেছি শিলচরের ঊর্ধ্বতন এসপি মহোদয় ব্যাপারটা জেনেছেন। এখন দেখার ব্যাপার যে এই যে পুলিশ কর্মী টাকা নিচ্ছেন বা তার সঙ্গে যে আরেকজন স্থানীয় যুবক ছিল, তাদের কি হয় এবং পরবর্তীতে তদন্তে কি ধরা পড়ে, পেছনে কি আরো কেউ আছেন কিনা, এসব বের হবে কিনা, এটা পরবর্তী ব্যাপার। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত।